হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর। তাই তোমাদের জন্য এডুকেশন তথা শিক্ষা বিজ্ঞানের পঞ্চম অধ্যায় শিক্ষার সংস্থাসমূহ থেকে পঞ্চান্নটি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো। কুড়ি নম্বর সেট আলোচনা করছি। কম্পিউটার ও মোবাইল ফোনের সঙ্গে সম্পর্কযুক্ত একটি গণমাধ্যম হলো বেতার, ইন্টারনেট, গ্রন্থাগার, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে ইন্টারনেট। পরের প্রশ্ন, বর্তমানে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে বহুল প্রচলিত গণমাধ্যমটি হলো বেতার, চলচ্চিত্র, সংবাদপত্র, ইন্টারনেট। সঠিক উত্তরটি অপশন ডিতে ইন্টারনেট। পরের প্রশ্ন, ইন্টারনেটের বাংলা প্রতিশব্দ হলো তথ্যজাল, তথ্য প্রক্রিয়াকরণ, অন্তর্জাল, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে অন্তর্জাল। পরের প্রশ্ন, ইন্টারনেট হলো একটি global network, state network, Indian network, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে গ্লোবাল নেটওয়ার্ক। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ইন্টারকানেক্টেড নেটওয়ার্কের সংক্ষিপ্ত রূপ হলো দূরদর্শন, মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট। সঠিক উত্তরটি অপশন ডিতে ইন্টারনেট। পরের প্রশ্ন, বর্তমানে বিষয়বস্তুর যথাযথ জ্ঞান অর্জনে সাহায্যকারী গণমাধ্যমটি হলো ইন্টারনেট, মোবাইল ফোন, দূরদর্শন, বেতার। সঠিক উত্তরটি অপশন এতে ইন্টারনেট। পরের প্রশ্ন, ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্য ব্যক্তির কোন কোন বিকাশে সাহায্য করে? বৌদ্ধিক, মানসিক, নৈতিক, সামাজিক, আধ্যাত্মিক। দৈহিক ও প্রাক্ষবিক, শুধুমাত্র সামাজিক, মানসিক, আধ্যাত্মিক। সঠিক উত্তরটি অপশন এতে বৌদ্ধিক, মানসিক, নৈতিক, সামাজিক, আধ্যাত্মিক। পরের প্রশ্নটি লক্ষ্য করো, অল্প সময়ে অত্যধিক তথ্য সংগ্রহে সাহায্যকারী মাধ্যম হলো দূরদর্শন, বেতার, চলচ্চিত্র, ইন্টারনেট। সঠিক উত্তরটি অপশন ডিতে ইন্টারনেট। পরের প্রশ্ন, ইন্টারনেট থেকে প্রাপ্ত তথ্যগুলি সহজ প্রকৃতির, যথার্থ ও নির্ভরযোগ্য, বেশ কঠিন, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে যথার্থ ও নির্ভরযোগ্য। পরের প্রশ্ন, ইন্টারনেটের একটি সীমাবদ্ধতা হলো সৃজন ক্ষমতার অভাব, মানসিক মিথস্ক্রিয়ার অভাব, এ ও বি উভয় ঠিক, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে এ ও উভয় ঠিক। পরের প্রশ্নটি লক্ষ্য করো, মুদালিয়র কমিশনের প্রতিবেদনে দ্বিতীয় শিক্ষক হিসেবে সম্বোধন করা হয়েছে গৃহ শিক্ষক, গ্রন্থাগারকে, খেলার মাঠকে, অভিভাবককে। সঠিক উত্তরটি অপশন বিতে গ্রন্থাগারকে। পরের প্রশ্ন, লাইব্রেরি হলো নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম, অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম, প্রথামুক্ত শিক্ষার মাধ্যম, বিশেষ শিক্ষার মাধ্যম। সঠিক উত্তরটি হল অপশন এতে নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম। পরের প্রশ্ন, গ্রন্থাগার শিক্ষার্থীর গ্রন্থাগার শিক্ষার্থীর মানসিক বিকাশে সহায়তা করে, নান্দনিক বিকাশে সহায়তা করে, জ্ঞান পিপাসাকে চরিতার্থ করে, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে জ্ঞান পিপাসাকে চরিতার্থ করে। পরের প্রশ্ন, গ্রন্থাগারের একটি শিক্ষামূলক ভূমিকা হল শিক্ষার্থীদেরকে আত্মশিক্ষণে প্রবৃত্ত করা, শিক্ষার্থীদেরকে বিনোদন প্রদান করা, এ উভয় ঠিক, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে শিক্ষার্থীদেরকে আত্মশিক্ষণে প্রবৃত্ত করা। পরের প্রশ্নটি লক্ষ্য করো, অবসর জীবনে শিক্ষালাভের একটি অন্যতম মাধ্যম হল দূরদর্শন, রেডিও, সংবাদপত্র, গ্রন্থাগার। সঠিক উত্তর অপশন ডিতে গ্রন্থাগার। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে গ্রন্থাগারের প্রধান ভূমিকা হল মনোযোগ আকর্ষণ করা, জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করা, সুঅভ্যাস গঠন, পরিবেশ সচেতনতা। সঠিক উত্তরটি অপশন বিতে জ্ঞানের ভাণ্ডার সমৃদ্ধ করা। পরের প্রশ্ন, শিক্ষার একটি প্রত্যক্ষ সংস্থা হল লাইব্রেরি, দূরদর্শন, ইন্টারনেট, চলচ্চিত্র। সঠিক উত্তরটি অপশন এতে লাইব্রেরি। পরের প্রশ্ন, বিদ্যালয় গ্রন্থাগারকে দ্বিতীয় শিক্ষক বলা হয়েছে রাধাকৃষ্ণন কমিশনে, কোঠারি কমিশনে, মুদালিয়ার কমিশনে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে। সঠিক উত্তরটি অপশন সিতে মুদালিয়ার কমিশনে। পরের প্রশ্ন, গ্রন্থাগার হলো একটি রাজনৈতিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, অর্থনৈতিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান। সঠিক উত্তরটি অপশন ডিতে সামাজিক প্রতিষ্ঠান। পরের প্রশ্ন, Without libraries what have we? We have no past and of no future. উক্তিটি করেছেন স্কিনার, ব্যানার, রে ব্র্যাডবেরি, কিগান। সঠিক উত্তর অপশন সিতে রে ব্র্যাডবেরি। পরের প্রশ্নটি লক্ষ্য করো, এখানে ভাষা চুপ করিয়া আছে, প্রবাহ স্থির হইয়া আছে, মানবাত্মার অমর আলোকে কালো অক্ষরের শৃঙ্খলে কাগজের কারাগারে বাঁধা পড়িয়া আছে। গ্রন্থাগার সম্পর্কে উক্তিটি করেছেন জন ডিউই, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, রামমোহন রায়। সঠিক উত্তরটি অপশন বিতে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, গ্রন্থাগার হল কোনো সার্থক বিদ্যালয়ের জ্ঞানদীপ্ত স্নায়ুকেন্দ্র, শিক্ষাভিত্তিক জীবনধারার প্রাণশক্তি। এই শক্তি শিক্ষার্থীদের প্রাণে জাগিয়ে তোলে গ্রন্থনীতি। উক্তিটি করেছেন E E A Peirce, E L Thorndike, John Dewey, Plato. সঠিক উত্তরটি অপশন এতে ই এ পাইরেস। পরের প্রশ্ন, গ্রন্থাগার হলো একটি দ্বিমুখী মাধ্যম, স্বশিক্ষণের মাধ্যম, বিশেষ ধরনের মাধ্যম, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে স্বশিক্ষণের মাধ্যম। পরের প্রশ্ন, ভারতের ধর্মীয় সংস্থা দ্বারা পরিচালিত শিক্ষা ব্যবস্থার সর্বোত্তম উদ্দেশ্যটি হল সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল করে তোলা, বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের বৈশিষ্ট্য সম্পর্কে সচেতন করা, নৈতিক মানের উন্নয়ন ঘটানো, বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের মধ্যে সংহতি স্থাপন। সঠিক উত্তরটি অপশন এতে সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল করে তোলা। পরের প্রশ্ন, ধর্মীয় প্রতিষ্ঠান হল নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম, অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম, প্রথা বহির্ভূত শিক্ষার মাধ্যম, বিশেষ শিক্ষার মাধ্যম। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথা বহির্ভূত শিক্ষার মাধ্যম। পরের প্রশ্ন, ধর্মীয় প্রতিষ্ঠানের শিক্ষামূলক ভূমিকা হল সরকার ও জনগণের মধ্যে সেতু রচনা করা, মানুষকে কৃষ্টিমূলক ভাবধারার সঙ্গে যুক্ত করা, গণচেতনা জাগ্রত করা, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে মানুষকে কৃষ্টিমূলক ভাবধারার সঙ্গে যুক্ত করা। পরের প্রশ্ন, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি শিক্ষার্থীদের বৌদ্ধিক বিকাশে সহায়তা করে, সামাজিক বিকাশে সহায়তা করে, প্রাক্ষবিক বিকাশে সহায়তা করে, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্নটি লক্ষ্য করো, ধর্মীয় প্রতিষ্ঠানগুলি বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের মানসিক বিকাশ ঘটায়, উন্নয়নমুখী আচরণকে বিকশিত করে, নৈতিক মান উন্নয়নে সহায়তা করে। এ ও বি উভয় ঠিক। সঠিক উত্তর অপশন সিতে নৈতিক মান উন্নয়নে সহায়তা করে। পরের প্রশ্ন, ধর্মীয় সংস্থা শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছে। মুদালিয়র কমিশনে, রাধাকৃষ্ণন কমিশনে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, জাতীয় শিক্ষানীতি উনিশশো আটষট্টি। সঠিক উত্তরটি অপশন বিতে রাধাকৃষ্ণন কমিশন। পরের প্রশ্ন, ধর্মীয় প্রতিষ্ঠান হল শিক্ষার পরোক্ষ সংস্থা, প্রত্যক্ষ সংস্থা, সরকারি সংস্থা কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন এতে পরোক্ষ সংস্থা। পরের প্রশ্ন, সমাজবিদরা মনে করেন ধর্ম হল সামাজিক নিয়ন্ত্রণের একটি বিশেষ উপযোগী কৌশল, ব্যক্তির আধ্যাত্মিক জীবনের বিকাশ সাধন করা। এ ও বি উভয় ঠিক, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে ব্যক্তির আধ্যাত্মিক জীবনের বিকাশ সাধন করা। পরের প্রশ্ন, ভারতে প্রথম মুক্ত বিদ্যালয় স্থাপিত হয় কলকাতায়, দিল্লিতে, মাদ্রাজে, বোম্বেতে। সঠিক উত্তরটি অপশন বিতে দিল্লিতে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুক্ত বিদ্যালয়টি হল রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, জাতীয় মুক্ত বিদ্যালয়, নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়, রবীন্দ্র ভারতী বিদ্যালয় বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি অপশন এতে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। পরের প্রশ্ন, কোন দেশের সরকার মুক্ত বিদ্যালয় নামকরণ করেন? মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার, চীন সরকার, ভারত সরকার, নেপাল সরকার। সঠিক উত্তরটি হল অপশন এতে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার। পরের প্রশ্ন, জাতীয় মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো বাষট্টি সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো উননব্বই সালে, উনিশশো বিরাশি সালে। সঠিক উত্তরটি হল অপশন সিতে উনিশশো উননব্বই সালে। পরের প্রশ্ন, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় স্থাপিত হয় দু হাজার এক সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো উননব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে। সঠিক উত্তরটি অপশন এতে দু হাজার এক সালে। পরের প্রশ্ন, আর এম ভি এর পুরো নাম হল রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়, রাধাকৃষ্ণ মিশন বিদ্যালয় বিদ্যামন্দির, রাজস্থান মহিলা বিদ্যালয়। সঠিক উত্তরটি অপশন এতে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। পরের প্রশ্ন, মুক্ত বিদ্যালয়ের প্রধান উদ্দেশ্য হল দলগতভাবে শিক্ষালাভের সুযোগ দান, বিদ্যালয় ছোট ও নিরক্ষর ছেলেমেয়েদের পড়াশোনার ব্যবস্থা করা, শিক্ষার্থীদের মনোযোগী করে তোলা। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি হল অপশন বিতে বিদ্যালয় ছোট ও নিরক্ষর ছেলেমেয়েদের পড়াশোনার ব্যবস্থা করা। পরের প্রশ্নটি লক্ষ্য করো, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় পরিবর্তিত নাম কি? রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ, রবীন্দ্র বিদ্যালয়, কোনটি নয়। সঠিক উত্তরটি হল অপশন বিতে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ। পরের প্রশ্ন, মুক্ত বিদ্যালয় কি প্রকার শিক্ষাদান করা হয়? অনিয়ন্ত্রিত শিক্ষা, কারিগরি শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, নিয়ন্ত্রিত শিক্ষা। সঠিক উত্তরটি হল অপশন সিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, মুক্ত বিদ্যালয় সর্বপ্রথম প্রবর্তন করেন সিবিএসই, ইউজিসি, এনসিইআরটি, এসসিইআরটি। সঠিক উত্তরটি হল অপশন এতে সিবিএসই। পরের প্রশ্ন, মুক্ত বিদ্যালয়ের সীমাবদ্ধতা হল?
মেধাবী শিক্ষার্থীর সংখ্যা কম, প্রথাগত শিক্ষার মানের তুলনায় কম, শিথিল ও নিয়মনীতি, অভ্যন্তরীণ ও বহির্মূল্যায়ন সমান গুরুত্বপূর্ণ। সঠিক উত্তরটি হল অপশন এতে মেধাবী শিক্ষার্থীর সংখ্যা কম। এরপরে লক্ষ্য করো, আমাদের দেশে মুক্ত বিদ্যালয় স্থাপনের উদ্দেশ্য হল মুক্ত শিক্ষার জন্য প্রকাশনা, তথ্য বিস্তার ও গবেষণাকে বাস্তবিত করা, বৃত্তিমূলক কারিগরি জীবনব্যাপী শিক্ষাকে বাস্তবিত করা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে প্রথাগত শিক্ষার পরিপূরক হিসেবে গড়ে ওঠা। সবগুলি ঠিক। সঠিক উত্তর অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, মুক্ত বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে প্রতিবন্ধীদের সুযোগ দেওয়া হয়, বয়সের কোনো সীমারেখা নেই, অষ্টম শ্রেণী উত্তীর্ণ শিক্ষার্থী ভর্তি হতে পারে, আর্থসামাজিক দিক দিয়ে সকল স্তরের শিক্ষার্থীদের সুযোগ দেওয়া হয়। সঠিক উত্তরটি অপশন বিতে বয়সের কোনো সীমারেখা নেই। পরের প্রশ্ন, মুক্ত বিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতির বৈশিষ্ট্য হল সকল বিষয় একসঙ্গে আবার পৃথকভাবে পরীক্ষা দেওয়া যায়, পরীক্ষার্থীকে পাঁচটি বিষয়ের উপর পরীক্ষা দিতে হয়, লিখিত পরীক্ষায় পঞ্চাশ নম্বর ও অবশিষ্ট পঞ্চাশ নম্বর আভ্যন্তরীণ মূল্যায়নের সঙ্গে যুক্ত। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্নটি লক্ষ্য করো, পশ্চিমবঙ্গে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশি সালে, উনিশশো অষ্টাশি সালে, উনিশশো সাতানব্বই সালে, উনিশশো পঁচাশি সালে। সঠিক উত্তরটি হল অপশন সিতে উনিশশো সাতানব্বই সালে। পরের প্রশ্ন, এশিয়ার বৃহত্তম মুক্ত বিশ্ববিদ্যালয়টির নাম হল IGNOU, N S N S U, B H U, R M V. সঠিক উত্তরটি হল অপশন এতে ইগনু। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো নব্বই সালে, উনিশশো উনসত্তর সালে, উনিশশো সাতাত্তর সালে, উনিশশো বিরানব্বই বাষট্টি সালে। সঠিক উত্তরটি অপশন বিতে উনিশশো উনসত্তর সালে। পরের প্রশ্ন, অন্ধ্র বিশ্ববিদ্যালয় মুক্ত শিক্ষার ব্যবস্থা চালু হয় উনিশশো সাতাত্তর সালে, উনিশশো বাষট্টি সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো পঁচাশি সালে। সঠিক উত্তরটি অপশন সিতে উনিশশো বাহাত্তর সালে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মুক্ত বিশ্ববিদ্যালয় হল ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়, ডক্টর বি আর আম্বেদকর মুক্ত বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন অপশন ডিতে ডক্টর বি আর আম্বেদকর মুক্ত বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, বি আর আম্বেদকর মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো বিরানব্বই বিরাশি সালে, উনিশশো বাহাত্তর সালে। সঠিক উত্তরটি হল অপশন সিতে উনিশশো বিরাশি সালে। পরের প্রশ্ন, ভারতে ইগনু প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে, দু হাজার এক সালে, উনিশশো সাতাত্তর সালে, উনিশশো বিরাশি সালে। সঠিক উত্তরটি হল অপশন এতে উনিশশো পঁচাশি সালে। পরের প্রশ্ন, অন্ধ্র মুক্ত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে, উনিশশো বিরাশি সালে, উনিশশো আশি সালে, উনিশশো একাশি সালে। সঠিক উত্তরটি অপশন বিতে উনিশশো বিরাশি সালে। পরের প্রশ্ন, মুক্ত বিশ্ববিদ্যালয়ের মূল উদ্দেশ্য হল বিদ্যালয় ছুটো নিরক্ষর ছেলেমেয়েদের পড়াশোনার ব্যবস্থা করা, কর্মরত বয়স্ক নানা আগ্রহী শিক্ষার্থীদের শিক্ষার ব্যবস্থা করা, উচ্চবিত্ত শ্রেণীর ব্যক্তিদের শিক্ষার ব্যবস্থা করা। কোনোটাই নয়। সঠিক উত্তরটি হল অপশন বিতে কর্মরত বয়স্ক ও অন্যান্য আগ্রহী শিক্ষার্থীদের শিক্ষার ব্যবস্থা করা। পরের প্রশ্নটি লক্ষ্য করো, মুক্ত বিশ্ববিদ্যালয় প্রথম স্থাপিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্রে, উনিশশো আটষট্টি সালে অস্ট্রেলিয়ায়, উনিশশো একাত্তর সালে ইংল্যান্ডে, কোনোটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে উনিশশো একাত্তর সালে ইংল্যান্ডে। এই সেটির লাস্ট প্রশ্ন, মুক্ত বিশ্ববিদ্যালয় আন্দোলনের প্রধান কারণ হল স্বল্প ব্যয়ে উচ্চশিক্ষার সুযোগ লাভ, জাতীয় জীবনের উন্নয়ন, উচ্চশিক্ষা গ্রহণের ইচ্ছুক ব্যক্তির চাহিদা পূরণ, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।